বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা অনেকেই বলেছিলেন যে আমরা রডের দোকান থেকে সরাসরি রড এবং সিমেন্টের দাম জানতে চাই। তো কথা হচ্ছে সেজন্যই কিন্তু আজকে সকালবেলা আমি চলে এসেছি রড এবং সিমেন্টের বিশাল একটি দোকানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কথা হচ্ছে এই দোকান ছাড়াও আমি আরো বিভিন্ন দোকানে গিয়েছি, সেখান থেকে আজকে রড এবং সিমেন্টের দরদাম কালেক্ট করেছি। তো বন্ধুরা আজকে আমি জানিয়ে দেব বর্তমানে কোন কোম্পানির রডের দাম কিরকম যাচ্ছে এবং কোন কোম্পানির সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো কথা হচ্ছে বর্তমানে কিন্তু সিমেন্টের দাম বস্তা প্রতি পাঁচ থেকে দশ টাকা বেড়ে গেছে।
যাই হোক বন্ধুরা, প্রথমে জানিয়ে দিচ্ছি সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দেব রডের আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু প্রত্যেকটা সিমেন্টের দাম পাঁচ থেকে দশ টাকা বেড়ে গেছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন হোলসিম সিমেন্ট, হোলসিম সিমেন্ট প্রতি বস্তা বিক্রি হচ্ছে এখন পাঁচশত ষাট টাকা, স্থান ভেদে পাঁচশত সত্তর টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে বাংলাদেশের এক নম্বর সিমেন্ট হিসাবে পরিচিত শাহ সিমেন্ট, এটা কিন্তু বাংলাদেশের সর্বাধিক বিক্রি হচ্ছে এই সিমেন্টটি। তো বর্তমানে শাহ সিমেন্টের বাজার দর পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। তারপরেই কিন্তু রয়েছে আমাদের আরো সুনামধন্য আকিজ সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। তারপরেই রয়েছে মীর সিমেন্ট, বর্তমানে পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা। বন্ধুরা তারপরেই রয়েছে ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম পাঁচশত দশ টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেবো রডের দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি একেএস রড, এটা বাংলাদেশের খুবই জনপ্রিয় রড। বর্তমানে একেএস এর বাজার দর চুরাশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে বিএসআরএম রড, বর্তমান বাজার মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে এএস বিআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে পঁচাশি হাজার টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। তো বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার টাকার মধ্যে। বন্ধুরা অনেকেই আমাকে বলছিলেন যে কত মনে এক টন রড হয়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন রড এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন রড হয়। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু পরিবহন খরচের কারণে রড এবং সিমেন্টের দাম এক স্থান থেকে অন্য স্থানে কম অথবা বেশি হয়ে যায়। কথা হচ্ছে আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে, কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।